والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن الناس من يشتري له الحديث ليضل عن سبيل الله بغير علم ليتخذها هزوا أولئك لهم عذاب مهين وقال رسول الله صلى الله عليه وسلم ليكونن من أمتي أقوى يستحلون الهراء والحريرة والخمرة والمعاصي

আমি আমার বক্তব্যের একটা ছোট্ট ডিসক্লেমার দিয়ে নিচ্ছি আমরা যারা এখানে উপস্থিত আছি যারা বসেছি আমি বিশ্বাস করি এখানে প্রায় একশো জন মানুষই চান একশো পার্সেন্ট যে এই অঞ্চলে মাদক জুয়া গান বাজনা অশ্লীলতা এর কোনো কিছুই যেন না হয় এটা আপনারা সবাই চান আর এগুলি হোক যারা চায় আমার যে ভাইরা ওনারা বিভিন্ন জায়গায় চায়ের দোকানে ওখানে সেখানে বসে বসে শুনতেছেন যে দেখি মোল্লারা কি বলে

আমাদের দায়িত্ব আপনার কাছে পৌঁছে দেওয়া শক্ত সুন্দর এবং মননশীলতা আপনার সামনে আমরা পৌঁছে দিয়ে যাব গ্রহণ করবেন কি করবেন না দায়িত্ব জানলাতে যাবেন নাকি জানলাতে যাবেন সেটা আপনার দায়িত্ব আমাদের দায়িত্ব আপনাকে পৌঁছে দেওয়া বলে দাও আমাদের কাজ হয় তো ভেঙে আপনাদের সাথে ক্লাস করতে আমরা এখানে আসিনি আমরা আপনাদেরকে ভাই হিসেবে বলছি এবং সেই সঙ্গে মনে করে দিতে চাচ্ছি মুসলিনি হিটলার সাদ্দাম গাদ্দাফি সহ পৃথিবীর এমন কোন ক্ষমতাশীল ছিল যা মনে করত তাদের পরাজয় হবে না গত পনেরো বছরেও একটা শক্তি মনে করত তাদের কোনদিন পরাজয় হবে না একচল্লিশ পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে কিন্তু আল্লাহ আব্দুল আলমিন তাদেরও ক্ষমতা শেষ করে দিয়েছে আপনি আমি কে আজকে ক্ষমতা আছে

পৃথিবীর মধ্যে যারা অজয় ছিল যারা বাড়িঘর করেছিল সেই জমিদার বাড়িগুলো আমাদের সামনে আমাদের চুকের সামনে দাঁড়িয়ে আমাদেরকে বলছে দেখো আমার পার করেছিল কিন্তু আমি আমার রবকে মানতে না আমার মালিক এই এই বাড়িগুলো বিরান হয়ে গিয়েছে আপনি টাকার গরম দেখেন ক্ষমতার গরম দেখেন পৃথিবীর ইতিহাসে অসংখ্য অগণিত ঘটনা এবং আপনার চুকের সামনে রয়েছে কেউ টিকতে পারে নাই কেউ টিকবে না কেউ কোনোদিন থাকবে না

টিকেদের বরে বরে আউটে আউটে চারে চারে ছক্কায়ে ছক্কায়ে তুমি জুয়া খেলো মরে রাখো এই জুয়া খেলে পৃথিবীর মধ্যে কেউ কোনেদি অর্থনৈতিক সলভেন্সি অর্জন করতে পারে কেও শরীর ভালো হতে পারে না জুয়া খেলে আর তুমি কে যখন সারা পৃথিবীর মধ্যে সবকিছু একটা সিস্টেমের ভিতর দিয়া একটা ফাংশনের ভিতর দিয়া একটা সফটওয়্যারের ভিতর দিয়া মানুষের টাকা নেওয়ার চেষ্টা চলতি সাম্রাজ্যবাদী দেরকে হাতে রেখে আর সেইখানে তুমি জোয়া খেলে ধনী হয়ে যাবে তোমার ধ্বংস ছাড়া তোমার পরাজয় ছাড়া তোমার পরিবারের দুঃখ ছাড়া তোমার মায়ের অভিশাপ ছাড়া তোমার বাবার অভিশাপ ছাড়া তোমার জীবনে আর কিছু নেই সুতরাং আমার যে ভাইরা জোয়া খেলছো ব্যাটিং সাইটে মোবাইল হাতে পেয়ে জোয়া খেলছো ব্যাটিং করছো তোমরা যে অন্য আচরণ করছো মনে রাখবে তোমরা কোনদিন সুখী হতে পারবে না কোনদিন সুখী হতে পারবে ঠিক সবশেষ আমি আপনাদের সামনে একটা ঘটনা এবং এই ঘটনার শালীনউজল এর প্রেক্ষিতে আপনাদের সামনে আমি একটা দুটো রাস্তা থেকে আমি আমার কথা শেষ করব কোরআনুল কারীমের সূরা 6 নম্বর হাদিস পড়েছি আয়াত আমি পড়েছি এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলছেন যে মানুষ অকারণে অলপঠক জিনিস কেন কাটা করে এই আতে সালে نزول হচ্ছে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন তেলাওয়াত করতেন সাহাবাগণ কুরআন তেলাওয়াত করতেন তখন আরবের মানুষেরা গোপনে গোপনে কুরআনের তেলাওয়াত শুনতো সুবহানাল্লাহ কুরআনের তেলাওয়াত শুনে ঈমান নি আসতো আরবের একজন দুষ্ট প্রকৃতির ব্যবসায়ী ছিল নাজার বিন হারিস দুটো বর্ণনায় আছে কেউ বলছে যেন থেকে কেউ বলছে পারস্য থেকে

মুহাম্মদের কাছে যে হবে না ভাইয়ের আমার আমার কথা যদি বুঝে থাকেন তাহলে আপনার উত্তর দেবেন এই গান বাজনা আর রাজা রাজরাদের মিথ্যা গল্পের বইগুলো এইগুলো কি ইসলামের পক্ষে এনেছিল না ইসলামের বিপক্ষে এনেছিল আজকে আমি আমার ভাইদেরকে সতর্ক করে হার বসবাস দিয়ে একথা বোঝায় দম্বর আয়াতে যে বিষয়ের সতর্ক করা হয়েছে ওই বিষয় থেকে নিজেকে বাঁচিয়ে জান্নাতের পথে জান্নাতের পথ থেকে মুক্তি নিয়ে একমাত্র ইসলামকে কে মুসলমান কে আদমদের কে এগুলো থেকে বেরিয়ে আসুন যে জাতির ও আমি আমার বাইনের দুটো পায়ে দুটো হাত রেখে অনুরোধ করছি ভাই আপনি মুসলমান আমরা চাই আপনি উজ্জাঙ্গাতে চান আমি চাই আমরাও চাই আপনারা যান নাম থেকে বাঁচুন আমরাও চাই আপনাদের পরবর্তী প্রজন্ম আপনাদের কেন যেন দুনিয়াতে কবরে হাসরে লজ্জিত না হয় আপনাদেরকে তাই উদাত্ত হওয়ার রাখি এই সমস্ত অন্যায় এই সমস্ত জলম আর এই সমস্ত ইসলাম বিরোধী কাজ যেই নাচ যেই গান যেই বাদ্য যেই বাজনা ইসলামের বিরুদ্ধে পুরাণের বিরুদ্ধে